সোনা সোনা খামে মোড়া, সবুজে সবুজে ভরা এই পৃথিবীর নেই তো উপমা, যেন প্রিয়তমা ও গো প্রিয়তমা।
দিনটি ছিল তিরিশে বৈশাখ। আমরা চলে গিয়েছি একদম মাঠের মাঝখানে ঘর বাড়ি ছেড়ে দিয়ে। আমাদের পরিবারের সবাই আমরা বাড়ি ঘর ছেড়ে দিয়ে চলে গিয়েছি তিরিশে বৈশাখে একদম পুরো মাটির মানে মাঠের মাঝখানে। তো কেন গিয়েছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো, হ্যাঁ, এখানে হচ্ছে ঘোড়া দাঁড়িয়ে আছে, তার মানে আজকে হবে ঘোড়া ছুট। তো হ্যাঁ, ঘোড়া ছুটের মেলা। তো ওখানে খুব ভালো মেলা হয়, কারণ প্রচুর লোক আসে, অনেক দূর দূর থেকে লোকজন আসে। আর ঘোড়া ছুটের শেষে রয়েছে যাত্রা অনুষ্ঠান, ডান্স ডান্স হাঙ্গামা। তো চলো সেগুলো তো বলবো, তার আগে তোমরা ঘোড়াগুলোকে দেখে নাও। তো দেখো এখানে হচ্ছে ঘোড়াগুলোকে একটু ভালো করে আদর করা হচ্ছে, আর ভালো করে ওদের কানে কানে মন্ত্র দিচ্ছে। আর হ্যাঁ, ওদেরকে কিন্তু কি একটা সাদা মতন জল খাওয়াচ্ছে। তো জানি না ওটা জল নাকি মদ না কি, আমি ওটা বলতে পারবো না। তো দেখো এখানে ঘোড়া মহারাজ দাঁড়িয়ে রয়েছে, বাদশা আমাদের দাঁড়িয়ে রয়েছে। আর ওই যে দেখো সাদা বোতলে ওটা একটু ঘোলা মতন জলটা, তো ওইটা হচ্ছে খাওয়াচ্ছে। আর এখানে আমি ফটো তুলছিলাম, আর পাশ থেকে একটা ঘুরে যাওয়ার পরে এই দেখো আমার অবস্থা। তো আমার ভীষণ ভয় লেগে গিয়েছে। তো দেখো এখানে সবাই হাসছে, আমি যেই ওখানে ছুটে দৌড়েছি তো সবাই হা হা করে হেসে ফেলেছে। তো দেখো এখানে হচ্ছে ঘোড়াগুলোকে এক জায়গায় লাইনে দাঁড়াতে বলছে, ঝাঁই বাজার পরেই ঘোড়া ছোটা স্টার্ট হবে। তো দেখো এখানে সবাই চলে এসছে লাইনে, এইবারে হবে প্রথম রাউন্ড ছুট। তো দেখো এখানে ঝাঁই বাজার পরে ঘোড়াগুলো সব ছাড়া হয়ে গিয়েছে, ঘোড়াগুলো একদম দৌড়ে চলে গিয়েছে। তো দেখো আর একটা কথা বলি, আমাদের ওখানে ঘোড়া ছুট হয়, প্রচণ্ড বড় মাঠ ছিল আগে, এখনও মাঠ রয়েছে, কিন্তু মাঠের মাঝখানে মাঝখানে বেড় বাগান হয়ে যাওয়ার কারণে এখন হচ্ছে ঘোড়া বেশি দূর থেকে ছুটে আসতে পারে না, কারণ এক বছর ঘোড়া মারা গিয়েছিল। তো তার জন্য একদম খুব কাছাকাছি থেকেই ঘোড়া দৌড়টা শুরু হয়েছে। তো তোমরা দেখতে পাবে ঘোড়াটা খুব তাড়াতাড়ি চলে আসবে। তো তার জন্য লোক সবাই দেখো এপার থেকে ওপারেই সব ছুটে চলে যাচ্ছে। তো দেখো তোমরা, আমিও আমিও পর্যন্ত চলে যাচ্ছি। তো যে কটা লোক ছিল সব দৌড়ে সব চলে যাচ্ছে ওই পারে, কারণ ঘোড়া আসতে বেশিক্ষণ সময় লাগবে না, এক্ষুনি ঘোড়া চলে আসবে। তো তোমরা দেখো এইবার হবে মেন খেল।
वादों से अपने मुकरता नहीं, मरने से मैं कभी डरता नहीं। हाँ।
आशिक हूँ मैं, कातिल भी हूँ, सबके दिलों में शामिल भी हूँ। दिल को चुराना, नींदें उड़ाना, बस यही मेरा कसूर। वादों।
ফার্স্ট ওইটা ফার্স্ট ঘোড়া ছিল, এটা হচ্ছে সেকেন্ড ঘোড়া। দেখো সেকেন্ড ঘোড়া যাচ্ছে। তো চলো এবারে লোকজনগুলো তোমরা দেখো, জাস্ট কত লোকজন রয়েছে। আর এই হচ্ছে থার্ড ঘোড়া। তো এই ঘোড়াটা জানি না মাথায় কি হয়েছে, লোকেদের দিকে ছুটে আসছিল। তো তোমরা দেখতে পেয়েছো আমি কেমনভাবে ছুটে চলে আসলাম। তো হ্যাঁ চলো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তোমাদেরকে বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিও। আর তোমরা যারা একান্তই আমার ভিডিও দেখতে ভালোবাসো, সুন্দর একটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো চলো এইবার হয়ে গেল। এইবার ঘোড়া ছোটের পরে তারপর দেখো আমার মেয়ের খুব শখ ঘোড়ায় উঠে ঘোড়া চড়ার। তো ওই জন্য দেখো আমার মেয়ে মানে আগের বছর কি হয়েছিল, ছোটো থাকার কারণে ঘোড়া ঘোড়া ওঠার জন্য বাড়ি থেকে বলে গিয়েছে, কিন্তু যেই ঘোড়া দেখেছে ভয়েতে বলে আমি আর ঘোড়াতে উঠবো না, ঠিক আছে, আমি আর ঘোড়াতে উঠ মানে উঠবো না। কাঁদছিল যে আমি উঠবো না উঠবো না, কিন্তু টাকা দেওয়া হয়ে গেছে তাও উঠলো না। তো তারপর তার পরে এবছর দেখো, এবছর আমার মেয়ে ছ বছর সাড়ে ছ বছর হতে যায়। তো দেখো এবছর বাড়ি থেকে বলে গিয়েছে যে মা আমি ঘোড়াতে উঠবো, তো আমরাও গিয়ে ঘোড়াতে উঠি। চলো দেখো তোমাদেরকে সন্ধেবেলার মেলার শুধু সৌন্দর্যটা দেখায়। দেখো লাইটে লাইটে ছয় লাভ, তো খুবই ভালো লাগছে। তো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, কারণ বেশি রাত হয়ে গেলে আমরা মাঠে থেকে যেতে পারবো না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য নেক্সট ভিডিওতে। তো ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের অন্য ভিডিওতে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। চলো টাটা, বাই বাই।